1 2 3।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনালি আমরা ইউটিউব থেকে সিলভার প্লে বাটনটি পেয়েছি। এটা আসলে আমাদের নয়, এটা আসলে আপনাদের সকলের, যারা আমাদেরকে 2 লক্ষ পরিবার করতে সহযোগিতা করেছেন, তাদের অবদানেই আজকে এই জিনিসটা আমরা হাতে পেয়েছি। এটার ফিলিংস আসলে অ্যামেজিং। গতকালকে আমরা পেয়েছিলাম, সেখানে রিসিভ করেছিলাম, তো একটু সময় স্বল্পতার জন্য সেটা আনবক্সিং করতে পারিনি, আজকে সেটা করছি। সো চলুন সবাই মিলে আজকে এটা আনবক্সিং করি, দেখি ভিতরে কি আছে এবং আসলে কেমন কি অনুভূতিটা দেয় একটু দেখাই।
1 2 3। ওকে ওকে ওকে, আমাদের ইউটিউবের প্লে বাটন খোলা হয়ে গেল। ইউটিউবের
একটু সামনে নিয়ে আসো,
সামনে নিয়ে আসো, সামনে আসো, একটু সামনে আসো।
একটু সামনে, একদম প্রথমে দেখতে পাচ্ছি একটা ডকুমেন্ট এখানে দেখা যাচ্ছে, এটা পরে পড়ে দেখবো।
হুম।
আগে আনবক্সিং।
ইন্টারেস্টিং
হ্যাঁ,
ইন্টারেস্টিং হচ্ছে এটা।
এই জিনিসটাই তো মেন।
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, কারণ আমাদের এই যে স্বপ্নের একটা সিলভার প্লে বাটন।
এটা আসলে আরো কিছু এখানে পেপারস দেওয়া হয়েছে, এগুলি আমি পরে পড়ে দেখব।
আরো অনেক কিছু দেওয়া।
মেন তো জিনিসটা হলো এটা। একটু একটু কাছে নিয়ে আসো।
আসো, একটু সামনে আসো, একটু কাছে নিয়ে আসো,
কাছে নিয়ে এসো।
ওয়াও,
আমাদের এত দিনের অর্জন এটা, হাড় ভাঙা পরিশ্রম,
আসলে এটা আসলে আমার একার নয়, এখানে
এটা সবার।
সামনে আসো।
এখানে এখানে আমার চ্যানেলের নামটা দেওয়া আছে এবং 1 লক্ষ সাবস্ক্রাইবার সেটা উল্লেখ করা হয়েছে, বাট এখন কিন্তু 2 লক্ষ। আশা করব সেটা 1 মিলিয়নে আমরা নিয়ে যাব এবং আমাদের সবার ভালোবাসাতেই সেটা নিয়ে যাব। আপনারা সাপোর্ট দিবেন এবং ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ এর থেকে বেটার কিছু আসবে এবং আমরা যে কাজগুলো করি আরো ভালো মতো যেন করতে পারি, মানুষের হেল্প করতে পারি এবং এই গেমগুলোর মাধ্যমে যেন মানুষকে আরো অনেক বেশি উপকৃত করতে পারি, এবং আপনারা সেটার জন্য অবশ্যই সবসময় সাপোর্ট দিয়ে যাবেন।
সাপোর্ট করে।
এরকম অ্যাওয়ার্ড যেন আরো আসে এবং আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ও দোয়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটু এবার একটু ভাই।